নমস্কার, শুভ সকাল। আমি Sadhan Ray, আজ এসেছি তোমাদের মাঝে এক আবেদন নিয়ে। দেখো তো রক্ষা করতে পারো কি না। আমার আজকের লেখা দাও না একটা খোলা আকাশ, আমার কণ্ঠে। দাও না একটা খোলা আকাশ, যেখানে থাকবে না ধুলোবালির ঘূর্ণিঝড়, থাকবে না ঝিঁঝি পোকার কান্না, শুধু থাকবে মৃদুমন্দ স্নিগ্ধ বাতাস, আর কেবল থাকবো তুমি আর আমি। আমার সমস্ত আবেগ নিংড়ে তোমায় গড়ে তুলব, তোমার রূপলাবণ্য আমাকে আকৃষ্ট করবে। তোমার নীল দুটি চোখ দিয়ে আমি জগতের সুন্দরতম দৃশ্যগুলো উপভোগ করব। দাও না একটা খোলা আকাশ। তোমার পরনে থাকবে সেই বালুচরী, যার প্রতিটি সূচিশিল্প আমার মনোআগিনায় বাসা বাঁধবে, ভালোবাসার পরাগরেণু হয়ে আমায় জড়িয়ে ধরবে। তোমার কপালে থাকবে সেই মুখবিন্দুর টিপ, যার আলো চাঁদের আলোর থেকে উজ্জ্বল হবে। ওই আলোকে আমি আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করে পরম তৃপ্ততা অনুভব করব। দাও না একটা খোলা আকাশ। তোমার গলায় থাকবে সেই মণিহার, যার আকাশের সপ্তর্ষিমণ্ডলের চেয়ে অত্যাশ্চর্য হবে, যার উজ্জ্বল ছটায় স্বর্গের দেবতারা হবেন ঈর্ষান্বিত। তোমার হাতের কঙ্কন যুগলের ঝঙ্কারে আমি শিউরে উঠব, নিদ্রাচ্ছন্ন শরীর ব্রহ্ম মুহূর্তে জেগে উঠবে। মিষ্টি সকালের অতুলনীয় স্বাদ আমার শিরা উপশিরায় প্রবাহিত হবে। দাও না একটা খোলা আকাশ। তোমার পায়ের নূপুরের সুমধুর সুরের মাদকতায় আমি দিশেহারা হব, সমুদ্রের ঢেউয়ের মতো আছড়ে পড়ব তোমার তীরে। তোমার ঘন কালো চুলের বিনুনির মৃদু আন্দোলনে আমার ক্লান্ত অবসন্ন দেহের প্রতিটি মজ্জায় প্রাণের সঞ্চার হবে, এগিয়ে চলার প্রেরণা পাব। দাও না একটা খোলা আকাশ।